বন্ধুরা, তোমরা তো অনেকেই অনেকভাবে এই শাক রান্না করে খেয়েছো। আজ এনেছি পিড়িং শাক। পিড়িং শাকের রেসিপি একবার এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, এর স্বাদ মুখে লেগে থাকবে। দেখবে বারবার এই শাক এনে এইভাবেই রান্না করবে, এতটাই লোভনীয় হয়। চলো আজকে আমি পিড়িং শাক কিভাবে রান্না করি সেটাই দেখে নিই। Welcome back to my channel Ganga Rannaghar. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিন্ন স্বাদের রেসিপি, একদম লোভনীয় দুর্দান্ত নতুন রেসিপি পিড়িং শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি। তো এই পিড়িং শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। চলো প্রথমে আমি পিড়িং শাকটা আগে কেটে নেব। আমি বেঁধে নিয়েছি, দেখো পিড়িং শাকটা কিন্তু আগেই বেঁধে নিয়েছি। এর যে গোড়ার মোটা অংশটা আমি ফেলে দেব এবং এর সামনের দিকে ডোগার নরম যে অংশটি আছে সেটাই আমি কেটে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। দেখা শুরুতে বলে রাখি, একটা অবশ্যই লাইক দিয়ে দেবে বন্ধুরা। লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করতে থাকো। একদমই ভিন্ন স্বাদের সম্পূর্ণ নিরামিষ পিড়িং শাকের চচ্চড়ি। পিড়িং শাকের চচ্চড়ি যদি এইভাবে বানাও, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালো খাবে ভাতের সঙ্গে এবং ভাত রুটির সঙ্গেও ভালো লাগবে। অবশ্যই দেখতে থাকো বন্ধুরা কিভাবে বানাই। প্রথমে পিড়িং শাকটা আমি ছোট ছোট করে কেটে নেব। পিড়িং শাকের কিন্তু শাকের অংশটাই নেব, আর যে মোটা ডান্ডি অংশটা ওটা আমি ফেলে দেব। তো দেখো এখানে কেটে আমি একটা ফুটো ছিদ্রযুক্ত থালে কেটে তুলে নিচ্ছি, কারণ ধুয়ে জল ঝরাতে দিতে হবে, সেই কারণে আমি ছিদ্রযুক্ত থালে তুলে নিচ্ছি। আমি এখানে 2 বান্ডিল পিড়িং শাক কেটে নিচ্ছি ছোট ছোট করে। সম্পূর্ণ নিরামিষ আজকের এই রেসিপি বন্ধুরা, অবশ্যই একবার আমার মতো করে চেষ্টা করো বানানোর, আশা করি ভালোই লাগবে। অনেকে অনেকভাবেই এই শাক রান্না করে খেয়েছো, আমি আমার মতো করে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর একটুখানি যদি কোথাও ভালো লেগে যায় ভিডিওর একটা শেয়ার করে দেবে বন্ধুবান্ধবের মাঝে, তাহলে বন্ধুবান্ধবরাও তো জানতে পারবে যে শাক খাওয়া, শীতের সিজনে শাক খাওয়া কতটা উপকার, অনেকেই জানো। আর এই সময় এই শাকগুলো খুব পাওয়া যায়, আর এই সময় খেতে ভালোও লাগে। দেখো কত বড় একটা আলু, আলুটার মধ্যিখানে দেখো কতটা দাগ হয়ে গেছে, কেটে ফেলে দিতে হবে। কত বড় আলুটা ভেতরে বলো কি করে বুঝবে যে এই দাগ হয়ে যাবে। তো আমি আলুটা একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেরকম ভাজা আলু কাটে ঠিক সেইভাবে ছোট ছোট করেই কেটে নেব। আলু আর বেগুন খুব একটা বেশি দেব না, এটা একটা আলু দিলাম, আর হাফও বেগুন দেবো না, হাফের থেকেও কম বেগুন দেবো, কারণ বেশি আলু বেগুন হয়ে গেলে শাকটা আর দেখা যাবে না। যে কোনো শাক দেখবে রান্না করলে কমে যায়, সেজন্য আমি খুব একটা সবজি দেবো না এর মধ্যে, খেতে ভালো লাগবে না, তাহলে শুধু সবজি সবজি মনে হবে। সে কারণে আমি একটা আলু দিলাম আর একটা বেগুনের 3 ভাগের 1 ভাগ দেব। তো দেখতে থাকো, একইভাবে বেগুনটাও কেটে নেব। শাকটা কেটে নিলাম, আলুটা কেটে নিলাম, আর দেখো বেগুনটা আমি কেটে নেব একইভাবে। আর এই শাক কিন্তু খুব নরম, খুবই নরম হয় এই শাক। তুমি কি বলবো, কড়াইতে দিলেই এটা গলে যায়, তো সেই জন্য অসুবিধে হবে না। অল্পতেই, অল্প বেগুনেই কিন্তু মাখো মাখো হয়ে যাবে। তো এখানে ধুয়ে নিয়েছি শাকটা, আর আলু বেগুনটাও আমি ধুয়ে নিয়েছি। এখানে আর বেশি সবজি ব্যবহার করলাম না। আর বন্ধুরা, এই শাকটা কিন্তু এই সিজনেই পাওয়া যায়, প্রচণ্ড পেট ঠান্ডা করে। আর এই সময় কিন্তু গরম হয়, বেশিরভাগ পেট গরম হয়, কিন্তু এই ধরনের শাক সবজি খেলে পেট অনেকটাই ঠান্ডা থাকে। তো এই শাকটা কিন্তু খুবই উপকারী। আর এটাই শীতের সিজনেই পাওয়া যায় বেশিরভাগ, যে কোনো শাকসবজি দেখবে শীতের সিজনে বেশি পাওয়া যায়। তো অবশ্যই শাকসবজি খাওয়ার চেষ্টা সবাই করবে। আর এখানে দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু বড়িটা ভেজে নিলাম। আর রান্নাটা আমি সর্ষে তেলে করছি। অবশ্যই শাক জাতীয় জিনিস একটু সর্ষের তেলেই করবে, তাহলে খেতে ভালো লাগবে। এখানে খুব বেশি তেল দিই নাই, দেখলে বুঝতেই পারছো বন্ধুরা। দিয়ে দিলাম সোমবার এখানে সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। আর একদম মশলা থাকবে না এখানে, আমি কোনো মশলাই ব্যবহার করব না। যদি দেখতে থাকো অবশ্যই বুঝতে পারবে। সামান্য তেল, 1 থেকে 1.5 চামচের মতো তেল দিয়েছি, আর শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার আলুটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচ রেখে আমি ভেজে নেবো আস্তে আস্তে। কারণ আলুটা এই কারণে আগে ভেজে নিতে হবে, শাক তো নরম জিনিস, বেগুনও নরম, কিন্তু আলুটা শক্ত, তাই আলুটা অবশ্যই আগে ভেজে নিতে হবে একটু। এমনি সময় লাগে না রান্না করতে শাক, কিন্তু এই আলু দিলে একটু সময় লাগে। যদি বেগুন থাকতো তাও হয়তো অতটা সময় লাগতো না, যেহেতু আলু দিয়েছি একটু আলুটা অবশ্যই আগে ভেজে নিতে হবে লাল লাল করে, তাহলে খেতেও ভালো লাগবে আর সেদ্ধও হবে ভালো। তো আমি ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটা ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো বেগুন। এর মধ্যে বেগুনটা দিয়ে আবারও ঢাকা দিয়ে ভেজে নেব।
শাক যতই কাটো, যেহেতু পাতার দিকে নরম দিয়েছি, দু বান্ডিল শাক হলেও কী হবে, কিন্তু খুবই অল্প হয়ে গেছে। এখানে সবজি বেশি দিলে সবজি সবজি মনে হবে, সে কারণে আমি সবজিটা অল্প ব্যবহার করেছি। বড়ি দিয়ে এই পিরিং শাক রান্নাটা খুবই সুন্দর লাগে। একবার হলেও বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। কারণ আমার তো খুব ভালো লেগেছে, আমার বাড়ির সবাই খুব ভালো খেয়েছে। আর এইসব শাকসবজি থাকলে না মাছ মাংস লাগে না, আর এসব নিরামিষ দিনের তো জমে যায় জাস্ট। আর নিরামিষ দিনেই আমি বানিয়েছিলাম, সম্পূর্ণ নিরামিষ। যারা চাইবে এখানে একটু পেঁয়াজ ব্যবহার করতেই পারো, পেঁয়াজ রসুন। আমি এখানে নিরামিষ বানিয়েছি বলে সম্পূর্ণ নিরামিষ, এখানে কোনো মশলাই ব্যবহার করব না, একদম সিম্পলভাবে বানাচ্ছি, দেখলেই বুঝতে পারছো। দেখো লাল লাল করে আলু আর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো নুন পরিমাণ মতো। শাকে কিন্তু খুব বেশি একটা নুন লাগে না, সেই বুঝে দিতে হবে। একটু আমি এর মধ্যে ব্যবহার করলাম গোটা পোস্ত। আমি একটু পোস্তটা দিয়ে ভেজে নেবো। এখানে আমি হাফ চামচের মতো পোস্ত দিলাম। এবারে দিয়ে দেবো নুন, কারণ পোস্তটা আমার খুব ভালো লাগে খেতে, সেই জন্য আমি পোস্ত দিলাম। তোমরা এই পোস্তটা দিতেও পারো, আবার নাও দিতে পারো, দিলে ভালোই লাগবে। এবারে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিয়ে আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। তোমরা চাইলে এটাও স্কিপ করতে পারো, গুঁড়ো লঙ্কাটা কোনো অসুবিধে নেই। আমি একটু আলু বেগুনের কালারটা হওয়ার জন্যই গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম, আর একটু হলুদ কম হয়ে গেছিলো তাই দিয়ে দিলাম। আর পোস্ত দেওয়ার জন্য খেতে কিন্তু দারুণ, নিরামিষ খাবার যেহেতু নিরামিষ দিনে অবশ্যই একটু পোস্ত ব্যবহার করতে পারো। আর যদি এটা তোমরা পেঁয়াজ রসুন দিয়ে করো, পোস্তটা স্কিপ করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। পোস্ত দিয়ে যে কোনো খাবারই আমার ভালো লাগে। আলু ভাজা দিয়েও দেখবে এক সময় পোস্ত দিয়ে করলে কিন্তু আলু ভাজাটাও খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখো আলু আর নুন হলুদ দিয়ে ভালো করে আলু বেগুনটা ভেজে নিয়েছি, নিয়ে এবার শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চুড়ে আমি ঢাকা দিয়ে দেবো একটুখানি, কারণ এটা তো জল ঝরিয়ে নিয়েছি পুরো, আর সে কারণে একটু ঢাকা দিয়ে দিলে কি হবে, তাহলে যে জলটা আছে প্রথম অবস্থাতেই বেরিয়ে যাবে আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি একটু ঢাকা দিয়ে দেবো ভালো করে মিলিয়ে। জানি না এই শাক কারা খেয়েছো বা কতটা ভালোবাসো আর কেমনভাবে খেয়েছো সেটা বলতে পারবো না, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। আমরা কিন্তু এই শাকটা খুব বাড়িতে এই সময় রান্না করি, প্রায় প্রত্যেক দিনই আমাদের রান্না হয় বলতে গেলে এইসব শাক। পালং শাক না হলে পিরিং শাক, এইসব শাক আমাদের বাড়িতে থাকে, এই শীতের সিজনটা একটু শাক পাতা থাকে। তো দেখো একটু মাখো মাখো হয়ে গেছে, বুঝতেই পারছো তরকারিটা, শাকটা অনেকটাই কমে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর আমি দিয়ে দিলাম এই সময় বড়ি।
বড়িটা দিয়ে একটু মিলিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। নিরামিষ রান্না আর শাক পাতায় মিষ্টি না দিলে হয় বলো? মিষ্টি তো দিতেই হবে। আর যারা একদম চিনি খাও না, মানে মিষ্টি খাও না, তারা অবশ্যই চিনিটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু মিষ্টি অবশ্যই নিরামিষ খাবারে দিতে লাগে, কারণ না হলে ভালো লাগে না। আর শাক মানেই একটু মিষ্টি নুনের ব্যালেন্স রাখতেই হবে, তাই না বন্ধুরা? এটা প্রায় আমার বন্ধুরা সকল বন্ধুরাই জানে, তাও আমি বলে দিলাম যারা একদমই নতুন জানে না তাদের জন্য। তাই আমি একটু মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো শাক পাতাগুলো কিন্তু আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, তাও আমি ভালো করে একটু নেড়ে চুড়ে এর মধ্যে শেষ পথে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটাও পছন্দ মতো, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে নাবিয়ে নিলেই রেডি আমার পিড়িং শাকের রেসিপি। তো পিড়িং শাকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু কোনো বন্ধুরা ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার চ্যানেলে ভিজিট করে থাকো, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বন্ধুরা অন করে রাখবে, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আর তোমাদের সময় মতো তোমরা রেসিপিগুলো তখন দেখে নিতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই এই সিজনে, মানে শীতের সিজনে বিশেষ করে প্রচুর সবজি, প্রচুর শাক সবজি এই সময় হয়, আর এই সময় খেয়ে খুবই মজা। তো অবশ্যই শাক সবজি বেশি করে খাবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।